নমস্কার, Paramitar Heshelের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। শীতের মরশুমে টাটকা পালংশাক দিয়ে ডালের এই রেসিপি রুটি, পরোটা, নানের সাথে অসাধারণ সুন্দর লাগে খেতে। বাড়িতে কোনো গেস্ট এলে অনায়াসেই এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। এক কাপ মুসুরির ডাল খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, ডালটা আমার ধোয়া হয়ে গেছে। আমি এখানে মুসুরির ডাল দিয়ে রেসিপিটি বানাচ্ছি। আপনারা চাইলে ছোলার ডাল, অড়হর ডাল অথবা মুগ ডাল দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন, তাতেও রেসিপিটি ভীষণ টেস্টি হবে। একটা প্রেশার কুকারের মধ্যে এক কাপ মুসুরির ডাল নিয়ে নিয়েছি, 2 কাপ জল, 1 কাপ কেটে রাখা বীট, 1 কাপ গাজর, স্বাদ মতন লবণ, খুব সামান্য হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে দুটো সিটি আমি দিয়ে নেব। মুসুর ডাল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই দুটো সিটি যথেষ্ট। দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে আর তার সাথে সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন শীতের বাজারে প্রচুর টাটকা পালংশাক। এক আটি পালংশাক ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পালংশাক আর মুসুরির ডাল দিয়েই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলের ডাল ফ্রাই। কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা বেশ কিছুটা রসুন। ডাল ফ্রাইয়ের এই রেসিপিতে রসুনের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। রসুনটা খুব বেশি পুড়িয়ে ফেলবো না, হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও ভাজা করে নেব। এক কাপ মুসুরির ডাল ও এক আটি পালং শাকের পরিমাণ অনুযায়ী একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই পরিমাণ কম অথবা বেশি করে নিতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো আর গ্রেট করা আদা। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। টমেটো নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিয়েছি সামান্য হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা টমেটোর সাথে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিলাম কুচনো পালংশাক। শাকটা এবার এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না শাকের থেকে জল বেরিয়ে আসছে।
ঢাকনা দিয়ে 2 মিনিট শাকটা রান্না করলেই শাকের থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে। দেখুন, শাকটা অনেকটা মজে গেছে এবং প্রচুর পরিমাণে জল বেরিয়ে এসছে। এবার এই জলটা আমি খুব ভালো মতন শুকিয়ে নেব। পালংশাক এমনিতেই ভীষণ নরম একটি শাক, রান্না হতে খুব বেশি সময় লাগে না। দেখুন, জলটাও শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করা ডাল। সম্পূর্ণ মুসুরির ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। পালং শাকের সাথে মুসুরির ডালের এই রেসিপিটি এতটাই সুস্বাদু, ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। প্রেসার কুকার ধোয়া সামান্য জলও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ডালটা খুব ভালো মতন ফুটিয়ে নেব। এই সময় ডালের লবণটা অবশ্যই একবার চেক করে নেবেন। 1 চামচ চিনি আমি অ্যাড করে দিলাম। এবার ডালটা খুব ভালো মতন ফুটিয়ে নেব। মুসুরির ডালে যেমন প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, পালং শাকে থাকে প্রচুর পরিমাণে আয়রন। পালংশাক দিয়ে মুসুরির ডালের এই রেসিপিটি সম্পূর্ণ পুষ্টিগুণে ভরপুর একটি আহার। একদম ছোট বাচ্চাদেরও এই রেসিপিটি আপনারা বানিয়ে দিতে পারবেন। ডালটা ভালো মতন ফুটে যাওয়ার পরে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে দিলাম। এবার একটা তড়কা দেব ডালের মধ্যে। গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা জিরে, হাফ চামচ হিং, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে তৈরি করা পালংশাক দিয়ে মুসুরির ডালের মধ্যে তড়কাটা দিয়ে দিলাম। এই তড়কা দেওয়ার ফলে ডালের টেস্ট হয়ে যাবে দ্বিগুণ। তড়কাটা ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব আর গরম গরম পরিবেশন করে নেব রুটি, পরোটা, নান অথবা রুমালি রুটি বা তন্দুরির সাথে। অসম্ভব সুন্দর লাগে খেতে। একেবারে রেস্টুরেন্ট স্টাইলের এই ডালের রেসিপি আপনাদের যদি আজকে ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন আমি আসি, আবার দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।